সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা দেখব ms excel কোর্সের চতুর্থ ক্লাস। আমার সামনে দেখেন আমি এক্সেলটা ওপেন করে রাখছি। এই জায়গায় আমি লিখছি পার্সেন্টেজ, এই জায়গায় লিখছি কারেন্সি। আমরা যখন এক্সেলে কোনো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এভাবে লিখতে চাই, তাহলে এই ক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে দশ লেখার পরে শিফটে ধরে যখন পাঁচে ক্লিক দেব তখন এভাবে পার্সেন্টেজ আসবে। তো আমরা এভাবে যখনই পার্সেন্টেজ লিখতে চাই প্রত্যেকবার আমাদেরকে কিবোর্ড থেকে শিফটে চেপে ফাইভে ক্লিক দিতে হবে। তো এতে আমাদের অনেক সময় লাগবে। আমরা এই কাজটা অটো করে নিতে পারি। অটো কিভাবে করব, এই জন্য আমরা যে কলামের মধ্যে এই পার্সেন্টেজগুলো লিখব আমরা এই কলামটাকে প্রথমে সিলেকশন দিব। আমি বি কলামটাকে সিলেকশন দিলাম। সিলেকশন দেওয়ার পরে এবার এই জায়গায় দেখেন জেনারেল নামে একটা অপশন আছে, আমরা এই জেনারেলে ক্লিক দেব। একটু নিচের দিকে আসলে দেখেন এই জায়গায় লেখা আছে পার্সেন্টেজ। আমরা যখন পার্সেন্টেজে ক্লিক দিয়ে দিব তখন আমাদের কাজ হয়ে গেছে। এবার আমরা যত সংখ্যায় লিখি না কেন অটো পার্সেন্টেজ চলে আসবে। দেখেন এই যে অটো পার্সেন্টেজ চলে আসতেছে। আমি এই জায়গায় পঞ্চাশ, চল্লিশ আর অনেকগুলো সংখ্যা লিখলাম, দেখেন পার্সেন্টেজ চলে আসছে। তো পার্সেন্টেজ আসার পরে এবার দেখেন এই জায়গায় দশের পরে ডট, এরপরে আবার ডাবল জিরো আছে, এরপরে পার্সেন্টেজ আছে। আমরা চাইলে এই ডবল জিরোটা আরো বাড়াইতে পারি আর চাইলে একেবারে নাও রাখতে পারি। কিভাবে? আমরা এই বি কলামটাকে ধরবো, ধরার পরে এখান থেকে দেখেন এই জায়গায় দুইটা অপশন আছে। এই যে দুইটা অপশন, আমরা যদি এইটাতে ক্লিক দিই, আমরা যদি এইটাতে ক্লিক দিই তাহলে দেখেন আমার এই যে জিরো কমতেছে। যদি এখানে আরেকটা ক্লিক দিই তাহলে এখানে দশের পরে ডটের পরে আর কোনো জিরো থাকবে না। আর যদি আমরা জিরো বাড়াইতে চাই তাহলে এই ক্ষেত্রে আমরা এই জায়গায় ক্লিক দিব, তাহলে ডটের পরে জিরো বাড়বে। আমরা এখান থেকে অতিরিক্ত যে জিরোগুলো আছে এগুলা কমাইতে পারি, বাড়াইতে পারি। আচ্ছা, এরপরে আমি এই জায়গায় লিখছি কারেন্সি। আমাদের অনেক সময় আমরা যখন এক্সেলে ডাটা ইনপুট করি, এক্ষেত্রে আমাদেরকে যদি টাকার পরিমাণ লিখতে হয় তাহলে আমাদেরকে টাকার একটা চিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরেন আমি আশি লিখলাম, লেখার পরে আমি এখানে টাকার চিহ্ন বা ডলারের চিহ্ন ব্যবহার করব। তাহলে এই ক্ষেত্রে আমি শিফটে ধরে যখন ফোরে ক্লিক দিব তাহলে দেখেন এস আসছে। তো এটা আমাদের অনেক সময় লাগবে, এজন্য আমরা এক্সেলের মাধ্যমে এই কাজটা অটো করতে পারি। কিভাবে? আমরা যে সেলের মধ্যে এই কারেন্সি সিম্বলটা আনতে চাই আমরা এই কলামটাকে ধরবো। আমি সি কলামটাকে ধরলাম, ধরার পরে এখান থেকে যে জেনারেল অপশনটা আছে এখান থেকে আমরা এই জায়গায় ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে দিয়ে দিব কারেন্সি।
এবার আমরা যত সংখ্যা লিখি না কেন দেখেন কারেন্সি কিন্তু অটো চলে আসতেছে। দেখেন এই যে আশির আগে এস চলে আসছে, অর্থাৎ ডলারের সিম্বলটা। তো আমরা যত সংখ্যাই লিখি না কেন অটো দেখেন এই জায়গায় কারেন্সি চলে আসতেছে। তো এখানেও আগের মতো দেখেন আশির পরে একটা ডট, ডটের পরে এই জায়গায় ডাবল জিরো আছে। তো আমরা যদি এগুলা সরাইতে চাই তাহলে কি করব, এই কলামটাকে ধরবো, ধরার পরে যদি এই জায়গায় ক্লিক দিই তাহলে এই জিরোগুলো সরে যাবে, এই জায়গায় ক্লিক দিলে জিরোগুলো আবার আসবে। এখন এই জায়গায় তো ডলারের চিহ্ন আসছে, আমরা কেউ যদি বাংলাদেশে টাকার চিহ্ন আনতে চাই তাহলে এই ক্ষেত্রে কি করব, এই ক্ষেত্রে আমরা এই কলামটাকে ধরবো, ধরার পরে এই যে এখানে কারেন্সি লেখা আছে আমরা এই অপশনটাতে ক্লিক দিব, একটু নিচের দিকে আসব। আসার পরে আমরা এখান থেকে দেখেন মোর নাম্বার ফরম্যাটস নামে একটা অপশন আছে, আমরা এই জায়গায় ক্লিক দিব। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে অনেকগুলো অপশন আসবে। আমরা এখান থেকে কারেন্সি সিলেকশন কারেন্সিতে ক্লিক করব। তো আমার কারেন্সিতে ক্লিক করা আছে। এরপরে দেখেন এই জায়গায় সিম্বল নামে একটা অপশন আছে, আমরা এই সিম্বলের থেকে এই যে বাটনটা আছে এই বাটনে ক্লিক দেব। এই জায়গা থেকে আমাদেরকে খুঁজে বার করতে হবে যে বাংলাদেশ কোথায় আছে। এখানে পৃথিবীর প্রত্যেকটা দেশের নাম এবং তার কারেন্সির নাম দেওয়া আছে। তো আমরা এই ক্ষেত্রে বাংলাদেশটা খুঁজে বার করবো। আমি একটু নিচের দিকে যাই। তো এই জায়গায় দেখেন আমি বাংলাদেশ, এই যে বাংলা এবং বাংলাদেশ লেখা আছে ট, বাংলাদেশের টাকার সিম্বল হইল ট। তো আমি যখন এই জায়গায় ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে ওকে দিব, তাহলে দেখেন আমার এই যে সংখ্যাগুলোর পরে ট চিহ্ন চলে আসছে। তো আমরা এইভাবে এবার যদি আমি এখানে যা লিখি না কেন দেখেন এরপরে কিন্তু অটো ট চলে আসতেছে। তো আমরা এইভাবে যদি যে কোনো সংখ্যার পরে যে কোনো দেশের টাকার চিহ্ন আনতে চাই তাহলে আমরা এই ক্ষেত্রে এখান থেকে অত্যন্ত সহজভাবে নিয়ে আসতে পারি। এরপরে দেখেন আমি যখন নিচের দিকে যাই তখন আমার সবগুলা র কিন্তু উপরে উঠে যায়, আমার কোনো রই দেখা যাইতেছে না। তো আমি ধরেন অনেক নিচে লিখতে চাই, তো নিচে আমি কি লিখবো, আমার তো এই কলামের হেডলাইনে কোনো কিছু লেখা নাই। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা আমাদের কেমন একটা কাজ করতে হবে যেন উপরের রটা আমি যত নিচে যাই না কেন উপরের রটা সর্বদা শো করে। তো এই ক্ষেত্রে আমরা এই রটাকে ফ্রিজ করে দেব। তো রকে ফ্রিজ করার জন্য আমি কি করব, প্রথমে আমি এখান থেকে ভিউ নামে অপশনে যাইব, ভিউয়ে ক্লিক দিব। ভিউয়ে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন লেখা আছে ফ্রিজ, ফ্রিজ পেন্স, আমরা এই জায়গায় ক্লিক দিব। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে এখান থেকে ক্লিক দেব ফ্রিজ টপ রো। এই জায়গায় ক্লিক দিলে আমাদের উপরের যে রটা আছে এটা এবার ফ্রিজ হয়ে গেছে। এবার আমরা যত নিচে যাই না কেন দেখেন আমাদের এই রটা কিন্তু সর্বদা দেখা যাবে। এখানে হেডলাইনে কি লেখা আছে আমরা এটা সর্বদাই দেখতে পারবো। আমি কিন্তু অনেক নিচে চলে আসছি, এরপরে আমার এটা দেখা যাইতেছে।
এইভাবে যদি আমাদের এমন হয় যে আমাদের এই যে এ কলামটা আছে এটা সর্বদা ফ্রিজ করা থাকবে, আমরা এদিকে যত দূরে যাই না কেন সর্বদা যেন এ কলামটা থাকে। দেখেন আমি এদিকে একটু আসলাম, আমার সি কলাম চলে আসছে এবং এ কলামটা ভিতরে চলে গেছে। তো আমরা চাই আমাদের এই কলামটা ফ্রিজ করে দিব। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমরা আগের মতো ভিউয়ে ক্লিক দিব। ভিউয়ে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ফ্রিজ ফেন্সে ক্লিক দেব। ফেন্সে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা ফ্রিজ ফার্স্ট কলামে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমাদের কাজ হয়ে গেছে। এবার আমরা যদি এই দিকে যাই, দেখেন আমার এ কলামটা রয়েছে কিন্তু মধ্যখানে এরপরে সি কলাম চলে আসছে, মধ্যখানে যে বি কলাম ছিল এটা ভিতরে চলে গেছে। তো আমরা যত এইদিকে যাই না কেন সর্বদা আমাদের ফ্রিজ থাকলে আমাদের এই কলামটা অবশ্যই এখানে থাকবে। তো আমরা এইভাবে যে কোনো কলামকে, যে কোনো রোকে ফ্রিজ করতে পারি।